আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তীব্র তাপপ্রবাহে জ্বলছে বাংলাদেশ। যদিও সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমবঙ্গে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে আর কয়দিন থাকবে এই তাপপ্রবাহ, বিস্তারিত দেখে নেব এই ভিডিওতে। বাংলাদেশের পাঁচটি বিভাগ পড়ছে তাপপ্রবাহে। তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে খুলনা বিভাগের মেহেরপুরে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম রংপুরে মৃদু তাপপ্রবাহ, খুলনায় তীব্র তাপপ্রবাহ চলছে। খুলনা বিভাগের মেহেরপুরে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বরিশাল বিভাগের মঠবাড়িয়া পিরোজপুরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকা বিভাগের ফরিদপুর মাদারীপুর ঢাকায় উনচল্লিশ, রাজশাহী বিভাগের রাজশাহী চল্লিশ। বাংলাদেশের খুলনায় অতি তীব্র তাপপ্রবাহ, ঢাকা রাজশাহী বরিশালে তীব্র তাপপ্রবাহ, ময়মনসিংহে মাঝারি তাপপ্রবাহ, রংপুরে মৃদু তাপপ্রবাহ, সিলেটে পঁয়ত্রিশের নিচে অবস্থান করতেছে তাপমাত্রা। পশ্চিমবঙ্গের মেদিনীপুরে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতি তীব্র তাপপ্রবাহ, কলকাতায় একচল্লিশ, বর্ধমানে চুয়াল্লিশ। পশ্চিমবঙ্গে কিন্তু তীব্র তাপপ্রবাহ বেশিরভাগ অঞ্চলেই, উত্তরাঞ্চলের দিকে কিছুটা কম। তবে প্রায় চলিত সপ্তাহ জুড়ে এই তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু অঞ্চলে কিছুটা আপডাউনের সম্ভাবনাও রয়েছে। কখনো দু এক ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কখনো কোনো কোনো অঞ্চলে দু এক ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আরও বিস্তারিত আপডেট রাতের দিকে দেখে নেব ইনশাআল্লাহ।